আপনি কি মনে করেছেন গুহার ভেতরে বুঝি আমি আর আপনি, আমাদের সাথে বুঝি আর কেউ নাই? না আবু বকর না, আপনি পেরেশান হইয়েন না, এই গুহার ভেতরে খালি আমি আর আপনি না, আবু বকর আমাদের সাথে আল্লাহ আছেন। নবীজির এই সান্ত্বনার বাণীটুকু আল্লাহর এতটা পছন্দ হয়েছে, আল্লাহ নবীজির এই কথাটা কোরআনের আয়াতের টুকরা বানায় নাযিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ, এই মনোযোগ না হলে সূক্ষ্ম কথা বলা যাবে না। আছে মনোযোগ? ঘুমান তো বয়া বয়া আবার। আল্লাহ বলতেছেন দুইজন যখন গুহায়, বলেন তো দুইজন মানে কে? নবী আর এক খেয়াল করুন, আল্লাহ বলেন দুইজন যখন গুহায়, ইয ইয়াকুলু লিসাহিবিহি, একজন যখন তার সাহাবীকে বললেন, বলেন তো এই সাহাবী মানে কে? আরে মুফাসসিররা যেন পারে না, লাফায় উঠছে, কারবার দেখছো কি ঘটছে? বলে কি ঘটছে? বলে আরে আবু বকর যে সাহাবী, এটা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে স্বীকৃতি দিয়ে দিয়েছে। কাজেই আবু বকরের সাহাবিয়তকে কেউ অস্বীকার করলে তার ঈমান চলে যাবে। কেন? কোরআনের কথা, ইয ইয়াকুলু লিসাহিবি। কিন্তু মূল গুমর এখানে না, সামনে নবীজি বলতেছেন, আল্লাহ কোরআনের আয়াতে বলতেছেন, আবু বকর আপনি ঘাবড়াইয়েন না, ইন্নাল্লাহা মাআনা। আমার হাতের দিকে দেখেন, ইন্নাল্লাহা মাআনা, আবু বকর আল্লাহ আমাদের সাথে আছেন। এই তাইলে আবু বকরের সাথে নবীজির সম্পর্কটা মাইয়াতের সাথে সাথে। বলেন কি কি কি? আবু বকরের সাথে নবীজির সম্পর্কটা কি? মাইয়াতের সাথে সাথে। আর ওমরের সাথে সম্পর্ক বাদিয়াতের। আমার পরে যদি কেউ নবী হতো, ওমর হতো, আমার সাথে সাথে মুসার হারুনের মতো যদি কেউ নবী হতো তো আবু বকরই হতো। সাইয়্যিদুনা আবু বকরের মর্যাদা, আরে আবু বকরের মর্যাদা বলতে গেলে সারা রাত শেষ হবে। নবী আলাইহিস সালাম সাহাবীদের উদ্দেশ্যে সর্বশেষ যে বক্তব্য দিয়েছেন বুধবার, কোন দিন? চার দিন আগে, সোম, রবি, শনি, শুক্র, বৃহস্পতি, বুধ, পাঁচ দিন, সতেরো ওয়াক্ত নামাজের আগে সোজা হিসাব। শেষ বক্তব্যে নবী কিছু খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এর মধ্যে একটা বলেছেন, এই শোনো, আমি যদি আল্লাহ ছাড়া কাউকে আমার অন্তরের বন্ধু বানাইতাম তা আবু বকরের বানাইতাম, কিন্তু ওই জায়গায় আল্লাহ ছাড়া কাউকে আমি জায়গা দিতে পারি না।